হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে রাত তিনটা, আর না ঘুমিয়েই তারপরে রেডি হতে হয়েছিল, আর রেডি হয়ে বসেছিলাম। আর আমরা যাচ্ছি আজকে জাহিদের অফিস থেকে পিকনিকে, সেটা হচ্ছে সাতক্ষীরাতে। অ্যান্ড সেই রাতে রওনা দেওয়ার পরে এখন একটু ভোর ভোর হচ্ছে। সো আমরা এখানে দাঁড়িয়েছিলাম গাড়িতে তেল নেওয়ার জন্য মেবি। তারপরে এখান থেকে আবারও রওনা দিয়ে দিয়েছিলাম সেই সাতক্ষীরার উদ্দেশ্যে। আমাদের যেতে যেতে অলমোস্ট সাড়ে চার পাঁচ ঘন্টা মেবি লেগেছিল। আর এই যে আমার গাড়িতে আছে পাকনা বুড়ি, সে তো সারা গাড়িতে এরকম ডান্স করতে করতে গিয়েছিল। আর সে ওখানে যে পেয়েছিল তার একটা ফ্রেন্ড, সে ওর নাম হচ্ছে আলাইনা। আলাইনা অনেক কিউট মাশাল্লাহ। আমার মেয়েটার সব থেকে বড় গুণ হচ্ছে আমার মেয়েটা খুব দ্রুত মিশে যেতে পারে সবার সাথে। আর এখানে একটা অনেক সুন্দর হলদিয়া পাখি ছিল, তাকে জিজ্ঞেস করার পর বলেছিল এটা হলদে পাখি। আমার মনে হচ্ছিল হলদে পাখি হলদিয়া পাখি একই পাখি। আর এটা ছিল যে এখানে আমরা গিয়েছিলাম মেইন যে point, Muzaffar garden and picnic spot. আর এই তো রুমে ঢোকার পরে দুই বাচ্চা শুরু করেছে লাফালাফি, দুষ্টামি, যত দুষ্টামি করা যায়। মাশাল্লাহ, আমার মেয়ের যে এত এনার্জি সেটা আমি আগে থেকেই জানি, কারণ সে ছোটোবেলা থেকেই আমাদের সাথে ঘুরে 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 বড় হয়েছে। বাট সেই ভোর চারটা থেকে, ভোর না, রাত চারটা থেকে পরের পরের দিন রাত বারোটা একটা পর্যন্ত ও আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করেছে, মাশাল্লাহ। এই যে দুই বড়ি অনেকক্ষণ নাচার পরে তখন তারপরে তাদের খেলার টাইম আসলো। আর এখানে ঝুড়িতে বল নিক্ষেপ করা হয়েছিল, আর এখানে আরশিয়া থার্ড হয়েছিল। আমার খুব ভাল লাগছে ওকে নিয়ে। আমি ছোটোবেলা থেকে যখনই পিকনিকে যাই, ও কিছু না কিছু একটা গিফট নিয়ে আসে বাসায়, ভালোই লাগে এটা। আর আমাদেরকে খাবার দেওয়ার পর থেকে ওটা ওয়ান টাইম প্লেট ছিল, সে বারবারই বলতেছিল মা প্লেটটা অনেক বেশি সুন্দর, চলো আমরা খাবারটা না খেয়ে এই প্লেটটা বাসায় নিয়ে যাই।
ফুয়ে ফুয়ে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি দাঁড়িয়ে পড়ে শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি?
তুমি কেন আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে। তুমি ঘর বানাইলা কি?
সন্ধ্যার পরে এখানে প্রোগ্রাম শুরু হয়েছিল অডিটোরিয়ামে। অডিটোরিয়ামটা বেশ বড় ছিল, কিন্তু শীতের সময় তারপর ভিতরে খুব গরম লাগছিল। আর এখন নামাজের বিরতি দিয়েছে, আর আমরা গিয়েছিলাম একটু চা খেতে। এটা সাতক্ষীরা শহর থেকে একটু ভিতরে পড়েছে জায়গাটা, মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্ট। ঘুরতে আসার জন্য, পিকনিকের জন্য অনেক সুন্দর একটা জায়গা। আর এই ভাইরা যে কী লেভেলের ডান্স করতে পারে সামনাসামনি না দেখলে বোঝা সম্ভবই না। আর এই তো আজকে দিনের মতো প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছিল, সবাই বাড়ি চলে গিয়েছিল আর আমরা রিসোর্টে ছিলাম। আর সেগুলো শেয়ার করছি পরের ভিডিওতে। আপাতত আমার সাথে থাকবেন সবাই, আমাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।